তো এই যে বাচ্চা অলরেডি ফুটে গেছে কালকে, দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে সংগ্রহ করা পিওর একদম ছোট জাতের দেশে। হাই, আমি সমীর, আপনারা দেখছেন Rising Sun in Farm YouTube channel. তো আজকে আমি বিশেষ করে ভিডিওটি বানাচ্ছি সব আপডেটের ব্যাপারে, বর্তমানে আমার খামারের অবস্থা কি আর কী কী করতে চলেছি এবং আমার খামারে বর্তমান কী কী হয়েছে বা কী হচ্ছে বা আমার মানে পরবর্তী প্ল্যান কী বা কীভাবে আমার খামারটা এগিয়ে নিয়ে যাব। তো এইসব নিয়ে ডিটেলসে একটা ভিডিও আপনার সামনে তুলে ধরবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি যে বিস্তারিত যে আলোচনা করবো সব কিছু নিয়ে, সেটা নিয়েই আজকে খামারে যেসব মুরগিগুলো রয়েছে সেগুলো কতগুলো ডিম দিয়েছে, তার বর্তমান অবস্থা কী, তো বাইরে যেসব মুরগি রয়েছে আর এই কয়লার মুরগি ঘরের অবস্থা কী, সব কিছু নিয়ে আপনার সামনে তুলে ধরবো। তো ভিডিওটি একটুখানি বড় হবে কিন্তু বিস্তারিত সব কিছু বলে দেবো ভিডিওটির মাধ্যমে। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি বিস্তারিত শুরু করা যাক। তো প্রথমে আমি বলে দিই, আমার খামারের কয়লার মুরগি সব বিক্রি করা হয়ে গেছে অলরেডি। তো এই কয়লার মুরগির বর্তমান কত টাকা লস হয়েছে, লস তো হয়েছে কিন্তু কত টাকা লস হয়েছে, কতটা খাবার খেয়েছিল, কতটা মরে গেছিলো, সব কিছু নিয়ে একটা ডিটেলস আমার খাতায় তো লেখাই থাকে, আপনারা জানেন। তো আমার খাতায় সব কিছুই লেখা রয়েছে। তো সেই খাতা নিয়ে এবং সব কিছু নিয়ে এক সপ্তাহের মধ্যে একটা ডিটেলসে ভিডিও দিয়ে দেবো, কত টাকা লস হয়েছিল, কত টাকা খাবার খেয়েছিল, কতগুলো মারা গেছিলো, কোন বয়সে মারা গেছিলো, কী হয়েছিল, এই সব কিছু নিয়ে ডিটেলসে আপনার সামনে তুলে ধরবো। তো চিন্তা নেই, আমি খামার সম্বন্ধে আপনাদের সামনে সব কিছু বিস্তারিত যেহেতু তুলে ধরি, তো সব কিছুই তুলে ধরবো। আর যেহেতু মুরগি চলে গেছে সব কিছু, আবার ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে কিছুদিন রেস্ট দিয়ে আবার নতুন করে খামারে মুরগি আনবো বা অন্য কিছু করবো, সেটা আপনার সব কিছু শেয়ার করবো। যেহেতু আমি সব কিছু আপনার সামনে শেয়ার করি এবং সব কিছু নিয়ে ভিডিও বানিয়ে দিই, তো লং ভিডিও যেহেতু বানানো হয় না বেশি করে, আর বিভিন্ন তথ্য নিয়ে বিষয় নিয়ে তো বানাবো। আর কিছুদিনের মধ্যে থেকে সুন্দর সুন্দর ভিডিও বানাবো, আপনারা দেখবেন, শিখবেন এবং নিজের খামারে প্রয়োগ করতে পারবেন। তো আমার কাছে যেসব জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেগুলো তো জানেন আপনারা, সেসব নিয়ে ডিটেলস আমি আর কিছু বলছি না। যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপ বা না আমার যে স্ক্রিনে যে নাম্বার দেখছি ওখানে ফোন করতে পারেন, বা কোনো দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন এই খাবার জায়গাগুলো সব পরিষ্কার করবো, আর এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। কালকে মুরগিগুলো সব বিক্রি হয়ে গেছে, তো এক সপ্তাহের মধ্যে ঘর পুরো চকচক করে দেবো পরিষ্কার করে। আবার নতুন করে কিছু মুরগি আনলে মুরগি আনবো, বা অন্য যদি কিছু করি তা সেগুলো দেখবো, দেখাবো, সব কিছুই আপনার সামনে শেয়ার করবো। ভবিষ্যতে যদি কিছু করি আরও এসব দেখাবো আপনাদের সব কিছুই, চিন্তা নেই। আমি যেহেতু সব কিছু ডিটেলসে ভিডিও বানাই, এটা নিয়ে ভিডিও বানাবো। তো চলুন এবার আমি বাইরে যে মুরগিগুলো রয়েছে, অর্থাৎ সোনালি মুরগিগুলো আর ওই ঘরে যে দেশি মুরগিগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে বলি, আর যে ডিমগুলো আমি বসিয়েছিলাম সেগুলোর অবস্থা বলি, বা সেগুলোর বর্তমান অবস্থা কি সেগুলো আপনার সাথে জানাবো, যে সেই মুরগিগুলোর সেই ডিমগুলো বসিয়েছিলাম সেগুলোর অবস্থা কি। তো সব কিছু আপনার সামনে তুলে ধরবো এক এক করে, এক একটা পার্ট পার্ট, মানে এক একটা বিষয় করে পার্ট পার্ট করে। আগে আমি বলে দিলাম এই কয়লার মুরগিগুলোর অবস্থা, কয়লার মুরগি সব সেল করা হয়ে গেছে। তো এখন এর হিসেব নিয়ে ডিটেলসে ভিডিও একটা আনবো আপনার সামনে, তো অবশ্যই সেই ভিডিওটা দেখবেন এবং জানতে পারবেন।
তো এগুলো হচ্ছে আমাদের সোনালি মুরগি, দেশি মুরগি দুটোই আছে, 50-50 আছে। তো বর্তমানে এরা ভালো মোটামুটি ডিম দিচ্ছে, তো এদের ডিম থেকে বাচ্চা ফোটাবো। তো যাদের দরকার বাচ্চা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওই কোনায় ডিম দিচ্ছে, ওইখানে ডিম দিচ্ছে, এখানে ডিম দিতে পারে। তো সবাই ডিম মোটামুটি ভালোই দিচ্ছে। তো এই ধরনের ডিটেলসে ভিডিও পেতে, তো এখানে আমার যেহেতু 32টা মতো মুরগি আছে, 30টা 32টা এরকম আছে, গোনা নেই, 30টাই ধরি আমি, 30টা আছে। তো মোটামুটি এখন পাচ্ছি 22টা করে ডিম, কালকে 22টা পেয়েছি, আজকে এখনও পর্যন্ত 18 পিস তুলেছি। এখন বাজে বেলা 12টা। তো আরও যদি দেয় তো দেখবো কি হচ্ছে না হচ্ছে, সব কিছু আপনাদের সাথে তুলে ধরবো, কোনো চিন্তা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন, তো সব কিছু মোটামুটি ঠিকই আছে। তো এইভাবে চলছে বর্তমান খামার। আর ডিম মোটামুটি ভালো দিচ্ছে এবং খাওয়া দাওয়া ঠিক চলছে। আর ঘাস তো খাই, আপনারা জানেন সব কিছু। ঘাস দিলাম একটু আগে, কেটে এনে দিয়েছি। তো আপনাদের আমার খামারের মুরগিগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এখানে যেসব মুরগিগুলো রয়েছে, অর্থাৎ আমার দেশি দুটো রয়েছে এবং সোনালি তিনটে রয়েছে। তো সোনালি মোরগগুলো এগুলো একজন 350-400 টাকা করে দাম দিয়ে গেছে, বলেছে তোমার সোনালি মুরগিগুলো খুব বড় প্রিয় দেশির মতো। আর যেহেতু আমি ম্যাশ ট্যাশ বেশি খাওয়াই না, অর্থাৎ ফিট খাওয়াই না, সেক্ষেত্রে চাল ভাত মিক্স খাবার, তারপরে এই যে ঘাস, এইসব যেহেতু খাওয়াই, তো ভালো একটা দাম পাওয়া যাচ্ছে। তো এরকম মোরগ যদি আমার 10টা থাকতো তাহলে এখন মোটামুটি 6-7 হাজার টাকা বেচা যেত 10টা মোরগ। একটা মোরগ যদি 600 টাকা করে বেচতাম তো 6000 টাকা, 600 700 যদি বেচতে পারি একটা মোরগ, 2 কিলো প্লাস আছে। তো 700 টাকা করে যদি দাম দেয় তাহলে তো 800 টাকা করে একটা পিস, মানে 8000 টাকা বেচতে যেত 10টা মোরগ থাকলে। এখন যেহেতু নেই সেহেতু বলে লাভ নেই। তো চলুন এবার বাইরে যে মুরগিগুলো আছে সেগুলো সম্বন্ধে বলি, তারপরে আপনাদের আমি দেখাচ্ছি যে ডিমগুলো বসিয়েছিলাম সেগুলোর কী অবস্থা। তো এগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে সংগ্রহ করা পিওর একদম ছোট জাতের দেশি মুরগি, ছোট জাত, বেশি বড় হবে না এগুলো, দেখতেই পাচ্ছেন। তো এগুলো দুটো মুরগি দুটোই ডিম দিচ্ছে, খুব সুন্দর। আজকে দুটো পেয়েছি। তো এদের ছেড়ে দেওয়ার ব্যবস্থাটা এখন করিনি, কেন এদের ঘরটা ভেঙে ফেলবো, এটা রাখবো না। এই ঘরটাকে ভেঙে তিনতলা ঘর করবো। এটা দুতলা প্রচুর বড় বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, ক্যামেরাও আসে না। এটা অনেক বড় ঘর একটা, প্রায় হাইটে নাই করে 10 ফুট, হাইটে 10 ফুট আছে এবং চওড়ায় 8 ফুট আছে। তো হাইটে 10 ফুট এবং চওড়ায় 8 ফুট রয়েছে। এই ঘরটাকে আমি 3 টুকরো করে দেবো, অর্থাৎ তিনতলা করে ফেলবো ছোটো ছোটো ভাগে। এবং তাদের মানে পায়খানা যেটা এরকম সিস্টেম করা সেটা করবো না, একটা দেখেছেন আপনারা ট্রের মতন ওই সিস্টেমটা করবো, তাহলে সেটাতে অনেক সুবিধা হবে এবং মুরগি মানে পরিষ্কার করাটা সুবিধা হবে এবং ঘরটার স্টাইলটা ঠিক হবে। কিন্তু এই ঘরটা আর এখানে করবো না, এটাকে ভাবছি এই সাইডে কোনো জায়গায় নিয়ে আসবো, সাইডে বা পাশে। তো এখানটা কোথাও করতে পারি যদি করি, আর যদি না করি তাহলে ভেঙে ফেলবো, এখানে আর রাখবো না এই ঘরটা, কারণ আছে কিছু। তো আর এখানটায় যে দেখছেন বোর্ডিংয়ের সিস্টেম করে রেখে দিয়েছি, বাচ্চা ফুটছে, তো সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
তো এই যে বাচ্চা কি ফুটেছে কি দেখাচ্ছি আপনার সব কিছু, তার আগে আপনার এই সাইডগুলো দেখে নিন সব কিছু। খামারে এই অবস্থা বর্তমান। এখানে আজকে বুডিং করার জন্য রেখে দিই সিস্টেম করেছি এখনই। আর এই ঘরটাকে আমি এই সাইডে নিয়ে আসবো, এই পাশাপাশি দুটো ঘর রেখে দেবো, আর এই জায়গাটা আবার পরিষ্কার করে দেবো ভেঙে। তো চলুন আমি এবার দেখাই আপনাদের আমার যে রয়েছে যে বাচ্চা বসে। তো এই যে বাচ্চা অলরেডি ফুটে গেছে কালকে, দেখতে পাচ্ছেন এই যে। তো আমি 10টা ডিম দিয়েছিলাম, 10টাতেই বাচ্চা এসেছিলো। কিন্তু আমার একটা ভুল, সেটা হচ্ছে আমি ডিমগুলো 21 দিনে ফাটিয়ে দিয়েছিলাম, যার ফলে বাচ্চা আর নষ্ট হয়ে গেছে বা মরে গেছে। আমার মাতব্বাড়ির জন্য বা আমি বুঝতে পারিনি, যেহেতু প্রথমবার সেই জন্য আমি বুঝতে পারিনি, এই জন্য প্রায় আমার 10টা বাচ্চা হয়েছিল। 21 দিনে ফাটিয়ে দেওয়ার কারণে 22 দিনে বাচ্চাগুলো সব মারা গেছে। তার আগের দিন সবই ঠিক ছিল, আমি ভাবছিলাম ফুটে বেরোবে না, হয়তো ফেটে মানে ফাটিয়ে দিতে হবে। তো সেই জন্য সেই একটা ভুলের জন্য আজকে এই অবস্থা হয়ে গেল। তো আপনাদের বলবো যে আমি যেহেতু জানতাম না প্রথমবার, সেই জন্য আমি এরকম করেছি। তো কোনো সময় আমি ভাবছি এবার ওই বাচ্চা একটা যেটা ফুটেছে ওটা এখানে নিয়ে আসবো, আর যেই আজকে আবার ডিম বসিয়ে দেবো। দেখলাম মেশিনটা খুব সুন্দর কাজ করেছে, প্রত্যেকটা ডিমে বাচ্চা এসেছে। আমার মাতব্বাড়ির জন্য বা আমার ভুলের জন্য মারা গেল, সেটা কিছু বলার নেই। আপনাদের স্ক্রিনে দেখাতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে বাচ্চাগুলো কী সুন্দর হয়েছিল। স্ক্রিনে ছবি দিয়ে দিয়েছি দুটো, আর বাকিগুলো আমি দিতে পারিনি, যেহেতু ওই দুটো আমি পুরো দেখলাম, মানে আগের দিন যেহেতু খুলে দিলাম, পরের দিন সব মারা গেল। 22 তারিখ দিনের মাথায় সব মারা গেছে। 21 দিনে ফাটিয়ে দেওয়ার ফলে 22 দিনে মারা গেল। আর একটাতে মানে অল্প ফাটিয়েছিলাম, যে কত বেঁচে গেছে। তো এই ভুলটার কারণে শেষ হয়ে গেল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, প্রথমবার ভুল হয়ে গেছে, পরের বাচ্চা সবই ঠিক হবে। এইবার পরের বাচ্চা বাচ্চা ফুটিয়ে ফুটিয়ে এখানে বুডিং করবো, আর এই বাক্সটায় রাখবো, আর এই ঘরটা রাখবো না আর। তো আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন এবং চ্যানেল নতুন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।